আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে ছানি কাকে বলে। আমরা ছানি সম্পর্কে নিশ্চয়ই একটি ধারণা পেয়েছি যে কোথায় ছানি পড়ে। তো এই ছানি কাদের পড়ে, এর পরের প্রতি প্রশ্নটাই আমাদের মনে আসে, সেটা হলো যে ছানি কাদের পড়ে? ছানি কি যে কোনো বয়সে পড়তে পারে নাকি ছানি একটি নির্দিষ্ট বয়সে পড়ে? প্রথম কথা হলো যে ছানির যে কারণগুলো আমরা পাই তার মধ্যে সবচেয়ে অধিক পরিমাণে যে কারণটি পাই, অর্থাৎ শতকরা 90 ভাগেরও বেশি যে কারণটি পাই সেটা হচ্ছে বয়সজনিত কারণ। বয়স হয়ে গেলে যেমন আমাদের শারীরিক কর্মক্ষমতা আস্তে আস্তে ধীরে ধীরে লোপ পেতে থাকে, এরকম চোখের যে আমরা দেখেছিলাম স্বচ্ছ লেন্সটি, স্বচ্ছ লেন্সটিও তার স্বচ্ছতা ধীরে ধীরে হারিয়ে ফেলতে থাকে এবং এইভাবেই আস্তে আস্তে ছানি আসতে থাকে। কাজেই বেশিরভাগ ছানির বয়সকালে আসবে, এটাই স্বাভাবিক। তবে যে কোনো বয়সেই আসলে ছানি এসে পড়তে পারে, এটার কোনো বাধ্যবাধকতা বা কোনো নিয়ম নাই যে অন্য কোনো বয়সে ছানি আসতে পারবে না। সাধারণত সবচেয়ে বেশি বয়সজনিত কারণে আসে, তবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কোনো বয়সেই ছানি আসতে পারে, কারো আগে কারো পরে। অনেকেই অনেক শিশু জন্মগতভাবেই ছানি নিয়ে আসতে পারে। দেখা গেল বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন মাতৃত্বকালীন অবস্থায় ওই মায়ের যদি কোনো ডায়াবেটিস থাকে অথবা কোনো ওষুধ খেয়ে থাকেন অথবা কোনো ইনফেকশন হয়ে থাকে, তাহলে বাচ্চা জন্মগতভাবে ছানি নিয়ে আসতে পারে। অনেক সময় বাচ্চা জন্মগতভাবে ভালো আছে, কিন্তু দেখা গেল বেশ কিছুদিন পরে 4, 5, 6 বছর পরে বাচ্চার ছানি তৈরি হতে পারে, সেটাকে আমরা ডেভেলপমেন্টাল cataract বলে থাকি। আবার কারো যদি আঘাত পায়, আঘাত তো যে কোনো সময় যে কোনো বয়সেই হতে পারে, আঘাত থেকেও কিন্তু ছানি পড়তে পারে। কিছু রোগ যেমন ডায়াবেটিস যাদের থাকে তাদের সাধারণত বয়সের তুলনায় একটু আগেই ছানি পড়ে যায়। কারো যদি নর্মালি কোনো মানুষের যদি 60 বছরে ছানি পড়ে, ওই মানুষটা যার ডায়াবেটিস আছে তার 50 বছরেই ছানি এসে যেতে পারে। আবার চোখের কিছু প্রদাহজনিত রোগ আছে, চোখের গ্লুকোমা, উচ্চচাপজনিত রোগ গ্লুকোমা আছে, সেগুলোতেও কিন্তু ছানি পড়ে যেতে পারে। আরেকটি জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও কিন্তু ছানি আসতে পারে। এর মধ্যে স্টেরয়েড জাতীয় ওষুধগুলো অন্যতম। যে কোনো ধরনের স্টেরয়েড, সেটা মুখে খাওয়ার স্টেরয়েড হতে পারে, চোখের ড্রপ দেওয়ার স্টেরয়েড হতে পারে, নাকে স্প্রে ব্যবহার করা হতে পারে, কানের ড্রপ হতে পারে, শরীরে ত্বকে লাগানো স্টেরয়েড হতে পারে। যে কোনো স্টেরয়েড যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় তাহলে চোখে ছানি এসে পড়তে পারে। কাজে আমরা জানলাম যে ছানির আসলে নির্দিষ্ট কোনো বয়স নেই, যে কোনো বয়সে ছানি আসতে পারে। তবে বেশিরভাগ ছানিগুলো যেহেতু বয়সজনিত কারণে আসে, আমরা এখানে পরবর্তীতে যে আলোচনাগুলো করব এটাকে কেন্দ্র করেই আমরা আলোচনাটা চালিয়ে যাই। আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো পর্বে।